চেক করো তারপরে বিশ্বাস করবা ঠিক কি না নালে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবে একজন এসে বলল ভাইজান আপনার মেয়েরে দেখলাম আরেক ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করেন ওই রমনার বটমূলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলেরে নিয়ে ফটোশট করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মে রাসূলের মধ্যে ধরে মাইর আইজমার গাইলো মাইর এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছিল এরকম হয় কিনা সমাজে একজন এসে বললো ভাই আপনি এখানে বাবির দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না বাসা আপনি ভেঙে ভেঙে ঘটনা কি আমার খেয়ে আমার করে আরেকজনের সাথে যেই বাড়িতে যে মাই কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে শোনা কথা কান দিয়েছে ফাতে ভাই আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে এটা সঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজাল গুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধান গুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা সমাজটারে সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না সিলে কান নিয়ে গেছে শুনলেই সিলের পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখব কোন দুটো নাই তারপরে চিলের পেছনে দৌড়াবো তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যা চাই বা বাঁচাই জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোনো নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয় আইয়ু আল্লাযীনা আমানু লা ইয়াসফালকুম মিন কওম ওহে আমার ইমানদার বান্দারা শোনো শোনো খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা করো না অবজ্ঞা করো না ঠাট্টা করো না তার মনে কষ্ট হয় এমন কোনো কথা তারে বলো না নেভার স্কপ অফ এনিবডি কাউকে ঠাট্টা করবে না তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই চোরের ঘরের চোর বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ বলেন এগুলো কবিরাগুনা আওয়াজ করে বলেন তুই কি গুনা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চোখরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুনা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো কেউ কালো কেউ সাদা আমরা কেউ কেউ স্মার্ট অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন কে কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে কে আপনি তুচ্ছ করেছেন চিল্লাই বলেন ঠিক না খবরদার তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুরে এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলেই তা তুই রোহিঙ্গা কি আসতো যেই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর চলে ফৈন নির্বুধ কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলার শুরু করছে ফৈন নির্বুধ রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুণা এটা ছোট গুণা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে তিনি এমন সত্য যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারা রাগনীতি দিয়েছে কে কে সুন্দর হবো কে ছেলে হবো কে মেয়ে হবো কে মোটা হবো কে চিকন হবো আমার ইচ্ছা হয়েছে আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচেয়ে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেয়া হতো ওই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে আল্লাহ কোন নারীকে যদি আল্লাহ বলতেন এই নারীদা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বলো প্রত্যেক নারী কি করত বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার মতো কোন জায়গা সে নিজের জন্য রাখতো ঠিক কি না কিন্তু এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারণ নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুলের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈয়দ রাজি আল্লাহ ওনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক তো উনিও এটা ঢেকে রাখতেন

দারপাচি কোন দেখে তাকে দুশ্চরনা আল্লাহর হাবিব সা আলাইহিন 11 জন স্ত্রীর মধ্যে থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির অবসেটিটি ছিল একটু মোটা ওনার নাম ছিল সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানায়শার সাথে একবার সফিয়ার ঝগড়া নবীদের বউদের মাঝে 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 ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া সুবহানাল্লাহ বলেন আম্মা জান

মানবীয় ব্যাপার গুলো ওনাদের মধ্যেও কাজ করত আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আমার জানায় ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে দিয়েছে বিষ্ণু গালের মধ্যে ওই ঝোল লাগাই এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে দেখেন আয়েশার আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সাথে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একবার মেকআপ বানাইছে বিষ্ণু ইসলাম বললেন তাই আয়েশাকে ডাকো

ওই স্ত্রী কিছু ঝুল নিয়ে আম্মা জান আয়সার গালে লাগাই দিল এখন দুইজনে হাসতেছে বিশ্বনবী হাসলেন আরো সে উপর থেকে খুশি হয়ে গেলেন কে স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া ছিলেন একটু মোটা আম্মা জান আয়সা বললেন ইয়ারাসুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুট কি এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে গেছে আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলেন বললেন আয়সা এটা কেমন কথা তুমি বললা মুটি আমার সফিয়ারে তুমি মুটি বলে গালে দিলা রে আয়সা ইয়া আয়শা লাকাদ কুলতি লা কালিমা বিমা ইল বাহরি লা মাযাজাত এমন একটা মন্তব্য তুমি সফিয়ার ব্যাপারে করে ফেলেছ রে আয়শা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্তমাক্ততার কারণে এই কথার বঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে করে করে অবজ্ঞা কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা একটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাট মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাবো কেমন দিন নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষা আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমতে দিন পাই টু বাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের গান করায় দাঁড় করে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্বনয় বলছেন মাইয়াদ মাল্লিক মা বাইনা আল ইহাইহি আমার কোন উম্মত যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উম্মতকে জান্নাতের গ্যারান্টি দেব দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা লজ্জাস্থান দুই চলের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লঞ্জাস্তান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি নবীকে আপনি দেন যে নবী

আমরা মরে যাব এই ফেরেশতারা উরাল দিবে ঠিক না দুই কানদে জি ছিল যে তোমার দুইজন আহারাম তোমারে একেলা খুইয়া পালাইছে তাহারা তোমার আট নয় দরজা বন্ধ এবারে হলো রে হলো মুখে আল্লাহর রাসূল সবে বলো ও মুখে আল্লাহর রাসূল সবে বলো বারে আইsanitize পলকি নাই হরি গাও তোলো রে মুখে আল্লাহ রাসূল সবই বলো ঠিক কি না এজন্য সাবধান আমলিক আলাইকা লিসানাক নিজের জিহ্বার মালিক নিজে হন মন যা চায় মুমিন তখন ইচ্ছা মতো মন মতো কোনmongodbব ছাড়তে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করেন নিজের জিহ্বার মালিক নিজে থাকার দরকার আছে না নাই